আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও।
তাহলে নতুন ভিডিও ছাড়ার লগে লগে তোমরা দেখতে পারবে। ধন্যবাদ।
বুঝলাম না ব্যাপারটা, আইলাম আত্মীয়ের বাড়িতে, কোথায় একটু ভালো মন্দ খাবো তা না, আর আসতে না আসতে এরা আমাকে কাজে লাগিয়ে দিল।
এই যে টম, তুমি এসো তোমার আত্মীয়ের বাড়িতে বেড়াইতে, দেখো তোমাকে অনেক কাজ করতে হবে, বুঝতে পারছো? কাজ করার পরে সে তোমাকে খাইতে দিতে হবে। দেখো জমিনে কত আগাছা পড়ে আছে, এগুলা সাফ করো।
হ্যাঁ, আসি এই সকালে আমাকে কোথায় মাংস দিয়ে ভাত খাইতে দেবে তা না, আমাকে শুধু কাজ করাইতে চাইতেছে। মাংস দিয়ে তো দূর হুটকি পাতা দিয়ে ভাত দিল না। কোনো ব্যাপার না, ক্ষেতটা ছোট আছে, আমি করতে পারবো কাজ। দেখতে পাচ্ছি যে আমি কিরকম করে কাজ করতেছি, আমার হাতের কাজ পুরা ছাপা, একদম পরিষ্কার আমার হাতের কাজ। দেখতে পাচ্ছ, একবারে কাজ শেষের পরে দেখবে পুরা ঝকঝকা চকচকা হয়ে যাবে। তুমি দেখতে থাকো। ওরে বাবা রে, হাঁপিয়ে গেছি আমি, কি ব্যাপার? হ্যাঁ, একেবারে চকচকা ঝকঝকা হয়ে গেছে। দেখছো জেরি, আমার হাতের কাজ অনেক সাবা, তুমিও এরকম করে করতে পারবে না। হ্যাঁ, একটু আরাম পাইলাম, এখন তো আমি মাংস ভর্তা দিয়ে ভাত খাবোই।
বোকা টম। এই টম দেখো, এই পিছে তো দেখো অনেক জমিন আছে আরো পিছে, দেখতে পাচ্ছ? এগুলা সব তোমার সাফা করতে লাগবে।
আরে জেরি, জমিন তো সব সাফ করেছি, তুমি কোনগুলার কথা বলতেছো? ওরে বাবারে, পিছে তো জমিন দেখা যাচ্ছে, কে কি অনেক দূর। আরে জমিনের তো মাথায় দেখা যাইতেছে না রে, এগুলো আমি কিভাবে সাফা করবো রে? আমি তো গেছি পুরা খাম। ওরে কি আত্মীয়র বাড়ি আইলাম রে, খাবার জন্য এত কাজ করতে হবে। জেরি, আমি তো গেছি, আমি কি পারবো নাকি? তবে কোনো ব্যাপার না জেরি, আমি এগুলা করে দেবো। দেখো আমার খেলা, আমার কাছে এগুলা কোনো ব্যাপার না। বাড়িতে কাজ করতে লাগে দেখি আমি আইছি আত্মীয়র বাড়িতে, আত্মীয়র বাড়িতে আইসা দেখি আসার লগে লগে আমার হাতে পাঁচনার কোদাল ধরিয়ে দিছে। আমার এগুলা সাফা করতেই লাগবে, নাহলে আমার মান ইজ্জত থাকবো না। আমি হচ্ছি টম বিড়াল। দেখো কত দূরে আয় পড়ছি, দেখতে পারছো? ক্ষেত পুরা সাফা সাফা করে দিছি ক্ষেত একেবারে। উহ বাবা রে, অনেক কাম করছি, ক্লান্ত হয়ে গেছি, আমার তো পুরা জিভা টিভা বাড়াই গেছে। আমি এখন কি করবো, আমি দুর্বল হয়ে গেছি, আমার শরীর আর চলতেছে না, এরকম লাগতেছে কেন আমার, কি ব্যাপার? আমি মনে হয় আর হাঁটতে পারতেছি না, আমার এত খিদে লাগছে। সেই সকালে আইছি, আমাকে এ পর্যন্ত খাইতে দেয় না, কি ব্যাপার? জেরি দেখতেছি, আমার একটু ভাব নিয়ে আসতে লাগবো। হ্যাঁ, তুমি কি ভাবছো জেরি? আমার কিচ্ছু হয় নাই, আমি আরো এরকম কাম করতে পারবো।
বোকা টম, সে ভাবছে আমি কিছুই দেখি নাই, আমার সাথে অন্যরকম ভাব নিতেছে আমার সামনে।
জেরি, তুমি কি ভাবছো এই সামান্য কাজ আমার কাছে কিছুই না, বুঝতে পারছো? জেরি দূরে পড়ে গেছে। ওরে বাবা রে বাবা, এটাকে সামান্য কাজ কে বলছে? কাম করতে করতে আমার জীবনটা পুরা তেজপাতা হয়ে গেছে, আমার জীবনটা শেষ, আমি হাতে পারতেছি না। ওরে বাবা রে বাবা, আমার সাথে এটা কি হইতেছে? এরকম হইলো কেন আমার সাথে? তোমরা এরকম করতেছো কেন?
আমরা শুনেছি তুমি 3 মাস ধরে গোসল করো না, এই জন্য তোমাকে ধাক্কা দিয়ে পানিতে ফেলেছি। তোমাকে এখন মুড়ায় মুড়ায় গোসল করবো। এই ব্রাশটা মারো টমের মাথায়, বুঝতে পারছো?
হ্যাঁ, 3 মাস ধরে গোসল করি না, এটা ঠিক আছে, কিন্তু এদেরকে কে বললো এরা কিভাবে জানে? ইয়া ওরে বাবা রে, কত ঠান্ডা পানি রে বাবা, বরফে শরীরটা পুরো জমাট বাঁধা গেছে। আমার মরণ এখানে হবে নিশ্চিত। তোমরা কেউ আছো গরম পানি ডালো? হ্যাঁ, এখন তো অল্প ভালো লাগতেছে। ওরে বাবা রে, আমার অনেক গরম লাগছে, গুয়াটা পুড়ে গেছে, উপায় নাই, এখন কি করবো আমি?
আরে টমরে ছোট্ট ছোট্ট বিলাইয়ের ছানারা গোসল করাইতেছে বরফ দিয়ে, আমার তো এগুলোর দিকে অনেক ভালো লাগতেছে। টমকে গোসল করানোর টাইমে টম লাফ দিয়ে আকাশে উঠে গেছে। টমটা মনে করে এখানেই পড়বে, চেয়ারটা এখানে আইগিয়ে দিলাম, চেয়ারটায় পড়লে বেঁধে ফেলবো, একটা বেঁধে ফেলছি। টমকে এখন আমরা মেকআপ করাবো, মেকআপ করে তাকে ঘুরতে নিয়ে যাবো।
কি ব্যাপার, আমি নড়াচড়া করতে পারতেছি না কেন? মনে হয় আমাকে বেঁধে ফেলছে। কি ব্যাপার, এরা আবার কি করতেছে ওখানে? এবার টমকে একটু আমরা ডিজাইন করবো। দেখতে পাচ্ছ আমরা পুরো লাপিত হয়ে গেছি। এই দেখো কে কত বড় কেসি, দেখতে পাচ্ছ? টমকে আমরা এটার সাহায্যে চুল কেটে দিব। আর দেখো এই কাহইটা তুমি হাতে নাও, বুঝতে পারছো? ওরে বাবা রে, এগরে অবস্থা দেখে তো আমার গলা পুরো শুকিয়ে যাইতেছে। এখন আমি কি করব? এখান থেকে পালানোর কোনো পথ নাই। দেখো ওরা আমার গলায় দড়ি দিয়ে টাইনে নিয়ে গেতেছে, ওরা আমার অবস্থাটা কিরকম খারাপ করে দিছে। আমার এখন পয়সা থাকার চেয়ে মরে যাওয়াই ভালো।
আজকে টমের বয়ফ্রেন্ড আইব টমকে না দেখতে রে, টমকে আমরা সাজাই আনছি, তোমরা দেখো না।
এটা কি আত্মীয়ের বাড়ি আইলাম রে বাবা, আমার অবস্থা পুরো হুটকির বস্তা করে ছেড়ে দিছে।
আরে টমের এই অবস্থাকে একবারে হুটকির বস্তা বানিয়ে ছেড়ে দিছে। <laughs> আমি এখন আমার হাসি রাখতে পারতেছি না।
আমাকে দেখে ওইরকম দাঁত বাকিরা হাসতেছে কেন? আমার কিন্তু এখন রাগ হয়ে যাচ্ছে, আমি কিন্তু তোমাকে মারবো।
ট্রিং ট্রিং, আরে বিলার দল তোমরা কোথায়? তাড়াতাড়ি খাইতে আসো, বুঝতে পারছো? ট্রিং ট্রিং, কলিং বেল বাজাইছি।
ওরে পাগল বিড়ালের দল, এরা দৌড়ে এদিকে আসছে কেন? ওরে বাবারে, আমার অবস্থা কাইল করে ছেড়ে দিছে, আমার নেশটা পুরো ভেঙে দিছে। ওরে বাবারে, আবার এরকম হইতেছে কেন আমার সাথে? আরে ছাড়ে দিছে আমাকে গাছ কাটতে, কোনো ব্যাপার না, চোখের পলকে আমি কাটিং করে ফেলবো। এই তো একটা জেব্রার কাটিং দিয়ে দিছি আমি, অনেক সুন্দর কালাকার আমি।
Rep light, rep light, rep light. আমি হচ্ছি ময়ূরের ক্যাপ্টেন, আমি হচ্ছি জেরি ইঁদুর। আমি ময়ূরকে ট্রেনিং দিব। আমার বাসায়, মালিকের বাসায় আসবে নতুন মেহমান, বুঝতে পারছো? তোমরা সবাই দাঁড়াও, এই আমি যা বলবো তোমরা তাই করবে, বুঝতে পারছো? আমি তোমাদেরকে ট্রেনিং দিতে নিয়ে এসেছি। এবার তোমাদের পাখাগুলা উড়াও, তোমরা ঘুরো, সব পেলে ঘুরে ঘুরে আমাকে দেখাও, বুঝতে পারছো? এই তো সবাই শিখে গেছো আমার বলা কথাগুলো।
জেরি, ডানাগুলোর মধ্যে মনে হয় একটা ডানা লম্বা হয়ে গেছে, বুঝতে পারছো? আমি এটাকে খেচাত করে কেটে দিলাম কেচি দিয়ে, এই তো খেচাত করে কেটে দিলাম, এখন অনেক সুন্দর লাগতেছে।
ঠিক আছে টম, তুমি ওই পাশে দেখো, বুঝতে পারছো? আমি এই পাশে দেখতেছি। আরে এখানে একটা শুকুর পানির মধ্যে, পচা পানির মধ্যে পড়ে রয়েছে, এটাকে পুরো সাফা করতে লাগবো। এই তো দিয়ে দিলাম নিরমা পাউডার, এটাকে পুরো সাফা করে চকচকা করে ফেলতে লাগবো। হ্যাঁ,
আরে এটা কি হচ্ছে? জীবনে তো আমাকে কখনো গোসল করাই নাই, তাহলে আমাকে এখন বেড়াই দিয়ে ডলে ডলে গোসল করাইতেছে কেন? আমাকে কি জব করবে?
এইবার মালিকের জুতা নিয়ে এসেছি ঘোড়ার পায়ে লাগানোর জন্য। এই তো পাটা উঁচা করলাম, জুতাটা লাগিয়ে দিলাম। ওয়াও, দারুণ সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। ওরে বাবারে গেছি রে, ঘুরাই আমার এক সড়ে পুরা গুয়াহাটি বাড়িয়ে দিছে রে। এরি দামি মেহমান বলে কথা, বুঝতে পারছো? আসো আমরা বিছানাটা ঠিক করে দেই। এই বিছানা চাদরটা ঢেলে দিলাম, এই তো একদম খাপে খাপ আকাশের বাপ।
কিন্তু চাদরটা ঠিক মতো বসে নাই, বুঝছো টম? এই তো আমি এখানটা নামাই দিলাম আর ওই দিকটা নামাই দিলাম। এই দেখো অনেক সুন্দর লাগতেছে।
এবার একটা চাদরের উপরে সোনার কয়েন ঢেল মারবো, দেখি চাল না ধান বাসে। দেখতে পাচ্ছ যে ঢেল মেরে দিছি। ওরে সর্বনাশ, এটা যদি ঘরের ভিতরে এভাবে দৌড়াদৌড়ি করে জিনিসপাতি ভাঙতে শুরু করবে। এই যা যা যা, গেল গেল গেল। ওরে যা, কয়েনটা ঘরের ভিতর থেকে চলেই গেল। হ্যাঁ, তবে যে কাজ কিন্তু আরো আছে, বুঝতে পারছো? চলো আমরা ঘরের ভিতরে যাই ডাইনিংটা আমরা ঠিক করে দেই, বুঝতে পারছো? মেলা মেহমান আসবে, এই তো ডাইনিংটা আমরা বিছিয়ে দিছি, এখন আইলেই তাদেরকে খাইতে দিতে পারবো।
তবে টেবিলের কাপড়ের কোনাগুলো অল্প খারাপ হয়েছে, এটাকে আমি এখনই গিরে দিয়ে দিতে চাইছি। হ্যাঁ, গিরে দিয়ে দিলাম। এই তো অনেক সুন্দর একটা ফুল হয়ে গেছে।
ওরে বাপ রে বাপ, অনেক কাজ করছি, ক্লান্ত হয়ে গেছি। তবে আর একটু কাজ বাকি আছে, তুরাল গুলাকে ভালো করে সাজাইতে হবো। এই তো এখানে রাজার মতো করে দিয়ে দিব আমি, তুরাল গুলা দিয়ে দিলাম, অনেক সুন্দর লাগতেছে। ও চকচকা জকজকা একেবারে অনেক সুন্দর। আরে টম, তুমি তো দেখি অনেক সুন্দর করে তুরাল গুলাকে সাজাইছো। এই দেখো তুরাল গুলা কিরকম চকচক ঝকঝক ঝকঝক করতেছে, বুঝতে পারছো? তোমার হাতের কাজ অনেক ভালো, তোমাকে মালিকে প্রমোশন দিব।
মেহমানরা চলে এসেছে, এখন তোমরা সবাই সুন্দর করে লাইন করে দাঁড়িয়ে থাকো। টম তোমাকে অনেক ছোট্ট দেখাচ্ছে, বুঝতে পারছো? আমার এখন হাসি পাইতেছে, কি করব। তুমি তো আমাদের বাড়ির একটা সদস্য, বিলাই হলেও তুমি থাকো, খাড়িয়ে থাকো এক লাইনে, তুমি কিন্তু দুষ্টুমি করবে না, বুঝতে পারছো? এটা কিন্তু মহারানীর মেয়ের গাড়ি, এটা হচ্ছে ছোট রানী, এই দেখতে পারবে। এখন বাড়াবো।
এই যে তোমরা কি দেখতে পারছো আমার হাতটা? দেখো, দেখতে পারছো আমি মহারানী, ছোট রানী।
ওরে ওরে টম, দেখ কত সুন্দর হাত। আমি বিলাই না হলে তো মহারানীকে বিয়ে করতাম আমি।
যাক গা, এখন তো উনি আমাদের বাড়িতে থাকবে, এখন তো আমরা রোজ ওনাকে দেখতে পারবো। তারপর তার বগলে ঘষতে ঘষতে একদিন হঠাৎ করে আমি তাকে বলবো আমি তোমাকে বিয়ে করব। কি ব্যাপার, চলে যাচ্ছে কেন?